মশা এক প্রকার যন্ত্রণাদায়ক পতঙ্গের নাম। বিরক্তিকর উপদ্রবের পাশাপাশি তারা রোগ জীবাণু সংক্রমণ করে। এই মশা অনেক সময় মানুষের মৃত্যুর কারণ হতে পারে। মশার মাধ্যমে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর, জিকা ভাইরাস প্রভৃতি মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছুতেই মশা তাড়ানো সহজ নয়। আবার এসব দিয়ে মশা তাড়ালে আমাদের স্বাস্থ্যেরও চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই প্রাকৃতিক উপায়ে মশা তাড়ানোর ব্যবস্থা করা জরুরি। আগেকার যুগে যখন মশার কয়েল বা স্প্রে কিছুই ছিল না, তখনকার মানুষ কিভাবে তাহলে মশার হাত থেকে রক্ষা পেত? আবহাওয়ার এই সময় একদিকে চলছে বৃষ্টি, অন্যদিকে গরম, পাশাপাশি বেড়েছে মশার উৎপাত। মশার কামড় থেকে নানান রকম রোগ রয়েছে। এজন্য সচেতনতা প্রয়োজন আরও বেশি। মশার কয়েল কিংবা স্প্রে তো আছেই, পাশাপাশি ঘরোয়াভাবে চেষ্টা করতে হবে মশা তাড়ানোর জন্য। বাড়ির আশেপাশে জঙ্গল, নোংরা আবর্জনা সমস্তকে সরিয়ে ফেলতে হবে। এছাড়াও বাড়ির ছাদে, ব্যালকনিতে বা ফুলের গাছের টবের নিচে যেন কোথাও জল না জমে সেদিকে প্রতিদিন খেয়াল রাখতে হবে। যদি জল জমে সে ব্যবস্থা নিতে হবে তাড়াতাড়ি। ব্লিচিং পাউডার ছিটিয়ে সমস্ত জলের মধ্যে মশার লার্ভা বা ডিমগুলোকে মেরে ফেলতে হবে। এইরকম বেশ কিছু ছোট ছোট উপায় আছে যেগুলো করলে আমরা ঘরোয়াভাবেই কিন্তু মুক্তি পেতে পারি। এছাড়া বাড়ির বাইরে যখন ছোট ছোট বাচ্চারা বা বড়রা বেরোবে, তাদেরকে সঠিকভাবে জামা কাপড় পরিয়ে, হালকা রঙের পোশাক, ফুল হাতা জামা কাপড় পরিয়ে বের করানো উচিত, যাতে কোনো রকমভাবেই মশা না তাদের কাটতে পারে। তো এইরকমভাবে যদি আমরা একটু নিজেরাই সচেতনতা হই, তাহলে এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। এছাড়াও আমাদের যদি বাইরে থেকে কেনা কয়েল বা স্প্রে ব্যবহার করি, তাতে যেরকম একটা উগ্র গন্ধ থাকে, তার ফলে কিন্তু মানুষের স্বাস্থ্যের নানান রকম ক্ষতি হয়, অ্যালার্জি থেকে শুরু করে শ্বাসকষ্ট অনেক কিছুই হতে পারে। তাই ঘরোয়াভাবে প্রতিকার করার চেষ্টা করতে হবে। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায়। তার জন্য সবার প্রথমেই একটা সলিউশন তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজের খোসা। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন রান্নার সময় যখন আমরা পেঁয়াজ ব্যবহার করি তখন কিন্তু পেঁয়াজ কাটার পর পেঁয়াজের খোসাগুলোকে ফেলে দিই। আজকে থেকে এই পেঁয়াজের খোসা ফেলবো না। একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা পেঁয়াজের খোসা নিয়ে দিয়ে দেবো বেশ খানিকটা রসুনের খোসা, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে তোমরা চাইলে ফাটিয়েও দিতে পারো বা গোটাও দিতে পারো। আবার কখনো যদি শুকনো লঙ্কা ঘরে না থাকে সেক্ষেত্রে একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম এক চিমটে পরিমাণ একটুখানি কর্পূর। পুজোর জন্য যে আমরা কর্পূর নিয়ে আসি সেই কর্পূর এখানে একটুখানি দিতে হবে। তো সমস্ত কিছু দিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ভিমবার। তো ভিমবারের মধ্যে যে ক্ষার ভাবটা রয়েছে সেটা কিন্তু এখানে দারুণভাবে কাজ করবে। যদি তোমাদের কাছে ভিমবার না থাকে তাহলে যে জামা কাপড় কাচার যে সাবানগুলো হয় সেই সাবানও নিতে পারো। যেই সাবানের মধ্যে একটুখানি ক্ষার ভাবটা বেশি রয়েছে সেই সাবানই নিতে হবে। একটুখানি সাবানটাকে আমি গ্রেট করে নিয়ে নিলাম। গোটা বা একটুখানি ভেঙে নিলে কিন্তু গুলতে অনেক সময় লাগবে, তাই একটু গ্রেট করে নিলাম। আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। এবার আমি এটাকে গ্যাসের মধ্যে বসিয়ে আঁচটাকে জ্বালিয়ে দেবো আর বেশ খানিকটা সময় কিন্তু এটা ফুটিয়ে নেবো। ফুটতে ফুটতে জলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর দেখবো খানে জলটাও কিন্তু বেশ খানিকটা কমে এসেছে। এ পর্যায়ে কিন্তু ততক্ষণ পর্যন্ত ফোটাতে হবে। তবে খেয়াল রাখবে বন্ধুরা, তোমরা যদি পরিমাণে সমস্ত কিছু কমিয়ে বাড়িয়ে দিতে চাও তাহলে কিন্তু জলের পরিমাণটাও কমিয়ে বা বাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ জলটা কিন্তু বেশ খানিকটা সময় ফুটে এসেছে। এ পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম আর জলটাও কমে এসেছে, জলের কালারটাও কিন্তু পরিবর্তন হয়ে এসেছে। এবার এটাকে আমি আলাদা একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার জন্য এখানে একটা পুরনো ছাঁকনি ব্যবহার করছি। তো এই ছাঁকনিটার সাহায্যে কিন্তু আমি জলটাকে ছেঁকে আলাদা করে নেবো। আর এই যে ছাঁকনির মধ্যে খোসা আর এগুলো পড়ে রইলো, এগুলো কিন্তু আর কোনো কাজে আসবে না। এই জলটার মধ্যে এবার বেশ খানিকটা পরিমাণ নর্মাল জল আবার মিশিয়ে দেবো। তো তাতে কি হবে, এই সলিউশনের পরিমাণটা একটু বাড়বে, সাথে গরম ভাবটাও কেটে যাবে আর পরিমাণেও কিন্তু জিনিসটা একটু বাড়বে। এবার নিয়ে নিয়েছি একটা স্প্রে বোতল। আর কখনোই কিন্তু এটা র ব্যবহার করবে না, একটুখানি জল মিশিয়ে ব্যবহার করবে, তবে কিন্তু জিনিসটা ভালো কাজ দেবে। তো তোমাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তাহলে কি করবে, নর্মাল জলের বোতলের মধ্যে সলিউশনটাকে ভরে নেবে আর ঢাকনাটাকে বেশ কতগুলো ছিদ্র করে নেবে, তাতেই কিন্তু সুন্দর মতো সেটাও স্প্রে বোতলেরই কাজ করবে। তো আমার কাছে যেহেতু স্প্রে বোতল রয়েছে তাই জলটাকে স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে এবার ঢাকনাটা আটকে নিচ্ছি। এবার এটাকে আমরা কোথায় কীভাবে ব্যবহার করব, ঘরের যে কোনো জায়গায় নিঃসন্দেহে নির্দ্বিধায় এই স্প্রেটা আমরা করতে পারবো। যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, সমস্তটাই প্রাকৃতিক উপায়ে তৈরি, তাই রান্নাঘর বলো ঘর বলো যেখানে খুশি যখন খুশি তখনই কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো। রান্না করতে করতে প্রচুর পরিমাণে রান্নাঘরে যদি মশা দেখা যায় সেক্ষেত্রে রান্নাঘরের যে কোনো জায়গায় একটুখানি স্প্রে করে দাও। মেঝে থেকে শুরু করে কেবিনেটের আশেপাশে দেয়াল, এমনকি গামলার মধ্যে যেখানে আমরা বাসনপত্র স্টোর করে রাখি সেই রকম জায়গায় বলো, গ্যাসের কোনা কানাচিতে বলো, দেয়ালে বলো, মেঝেতে বলো, সমস্ত জায়গায় একটুখানি স্প্রে করে দিলে এর যে একটা ঝাঁঝালো গন্ধ, সেই গন্ধের জন্য কোনো রকম মশা বাইরের দিক থেকে আর ঘরের মধ্যে ঢুকবে না, আর ঘরের মধ্যে থাকলেও সেটা কিন্তু বেরিয়ে যাবে। এমনকি ময়লা ফেলার যে নোংরার বালতিটা হয় সেখানেও তোমরা একটুখানি স্প্রে করে দিতে পারো। এছাড়া বন্ধুরা ঘরের বাইরের দিকে যে সমস্ত বড় বড় জানলা রয়েছে, ব্যালকনির জানলা বলো বা টয়লেটের কাছে কোনো জানলা বলো, সেগুলোতেও হালকা করে একটু স্প্রে করে দেবে। এছাড়াও আমরা টয়লেটেও কিন্তু এই জিনিসটা স্প্রে করতে পারি। ওই যে বললাম যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই, কোনো রকম আর্টিফিশিয়াল কালার নেই, তাই কিন্তু যে কোনো জায়গায় নিঃসন্দেহে আমরা ব্যবহার করতে পারবো। কোনো রকম কালার ধরে নেবে এই ভয়টা কিন্তু থাকবে না। অনেক সময় অনেকেই বলে যে দেয়ালে বা মেঝেতে হয়তো একটু কালার ধরে নেবে, না বন্ধুরা, এর মধ্যে তো কোনো আর্টিফিশিয়াল কালার নেই যে এটার রংটা চারিদিকে ধরে নেবে। আমরা কোমোডের পেছনে, ফ্ল্যাশ বক্সের পিছনে, কোমোডের কোনাকানাচিতে, এমনকি ওপেন যদি কোনো রকম ড্রেন থাকে সেরকম জায়গায়, বেসিং এ, পাইপ লাইনের কাছে, যে কোনো জমা জায়গাতেই কিন্তু জল জমে থাকার সমস্ত জায়গাতে আমরা একটুখানি স্প্রে করে দেবো। তাতে কোনো রকম ভাবে কিন্তু আর মশারা এই গন্ধে ঘরের মধ্যে আসবে না। এছাড়াও আমরা ঘরে আমাদের যে বেডরুম, সেই বেডরুমের খাটের নিচে বলো, আলমারির নিচে বলো, সোফার নিচ, কম্পিউটার টেবিলের নিচ, যে কোনো ধরনের আসবাবপত্রের কোনা কানাচিতে সমস্ত জায়গাতে, এমনকি আমরা খাটের ওপরেও যদি একটুখানি দিই তাতেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না, যেহেতু এর মধ্যে কোনো রকম কেমিক্যাল নেই। বাচ্চা থেকে বড় এর গন্ধে কারোরই কোনো রকম সমস্যা হবে না। এছাড়া বাড়ির আশেপাশের দিকে যে বড় সড়ো গাছ টাছগুলো থাকে আবার অনেক সময় গাছের নিচে জল জমতে দেখা যায়, সেই রকম জায়গাতেও একটুখানি স্প্রে করে দিলে কোনো রকম ভাবে মশারা কিন্তু সেই জমা জলে ডিম পাড়তে পারবে না। এছাড়া বন্ধুরা, আমাদের ফ্রিজের পিছনের একটা জায়গাতেও কিন্তু দেখা যায় বেশ খানিকটা জল জমছে আউটলেট। তো সেই জায়গাতে যাতে কোনো রকম ভাবেই বর্ষাকালে না মশার উৎপাত হয়, সেই রকম জায়গাতেও একটুখানি স্প্রে করে দেবে। এমনকি স্টাডি টেবিল বা আমাদের যে খাবার টেবিল রয়েছে সেই টেবিলের নিচে একটুখানি স্প্রে করে দেবে, যাতে খেতে বসলে বা বাচ্চারা পড়তে বসলে পা ঝোলানো অবস্থা পায়ের মধ্যে কখনোই না মশা কামড়ায়। এই ছোট্ট ছোট্ট ঘরোয়া টোটকাগুলো ফলো করলেই কিন্তু আমরা একটু হলেও মশাদের থেকে রিলিফ পাবো। তারপর দেখো একটা সলিউশন তোমাদের সাথে শেয়ার করবো। এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টক দই। হ্যাঁ বন্ধুরা, এখানে টক দই নিতে হবে, যদি এক্সপায়ারি ডেট দই থাকে সেটা নিলেও কিন্তু চলবে। আর এই টক দইটার মধ্যে দিয়ে দিলাম টক দইয়ের হাফ পরিমাণ একটুখানি চা পাতা। এবার দইয়ের সাথে ভালো মতো চা পাতাটাকে মিশিয়ে নেবো। ভালো মতো চা পাতাটাকে মিশিয়ে নেওয়ার পর এটা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নেওয়া যাক। অনেক সময় হয় প্রচন্ড পরিমাণে মশা কামড়ায়, মশা কামড়ানোর ফলে হাত পায়ে অন্যান্য নানান জায়গাতে কিন্তু ভীষণ পরিমাণে ইচিং হয়, ফুলে যায়, সোয়েলিং হয়। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাটা আরো বেশি চোখে পড়ে। তো কি করবো, যে এরকম যেরকম জায়গায় মশাটা কামড়ে ফুলিয়ে দিয়েছে সেরকম জায়গায় হালকা করে একটুখানি এরকম দইয়ের আর চা পাতার প্রলেপটা লাগিয়ে দেবো। তাতে কি হবে, ভেতর থেকে কিন্তু একটা ফ্রেশ ব্যাপার আসবে, যে ভেতর থেকে একটা ইচিং হচ্ছিল সেটা কমে যাবে। ইচিংটা সম্পূর্ণ কমে যাওয়ার ফলে কিন্তু রেড ভাবটাও কমে যাবে, সাথে কিন্তু ফোলাটাও কমে যাবে। আবার অনেক সময় দেখা যায় কোথাও মশা কামড়ালো না, বাড়ির বাইরে যখন আমরা বেরোবো তখন যদি হাতে পায়ের খোলা জায়গাগুলোর মধ্যে আমরা কেন বাচ্চাদেরও যদি এই জিনিসটা করে একটুখানি ভালো মতো ক্রিমের মতো একটু মাখিয়ে দিতে পারি, তাহলে এর গন্ধে কিন্তু মশা আমাদের ধার কাছে আসবে না। শুধুমাত্র গা না বন্ধুরা, আমাদের জামাতেও কিন্তু একটুখানি করে এরকম ড্রপ দিয়ে দিতে পারি। কোনো রকম মশা বাড়ির কাছে বলো না, আমাদের গায়ের কাছেও কিন্তু আসবে না এই সলিউশনটা দিয়ে যদি আমরা বেরোতে পারি। আমরা কিন্তু বাড়ির বাইরে বেরোনোর সময় অনেকেই আছে বাজার চলতি রোল অন এই ধরনের জিনিসগুলো ব্যবহার করি, তাতে একটু হলেও কেমিক্যাল থাকে, সেগুলো ব্যবহার না করে যদি এই ঘরোয়া টোটকাগুলো আমরা রেমেডিগুলো আমরা মেনে চলতে পারি তাহলে কোথাও গিয়ে কিন্তু আমাদেরই বেশ খানিকটা সুবিধা হচ্ছে। এতে কোনো রকম সাইড এফেক্ট নেই, কোনো রকম শ্বাসকষ্ট হবে না, বাচ্চাদের কোনো রকম কারোরই কোনো কিছু অসুবিধা হওয়ার কথা না। আশা করছি আজকের এই ঘরোয়া রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে আসবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।